হ্যালো ট্রেন লাভার বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি একতা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। Ekta express train Dhaka to Panchagarh এবং পঞ্চগড় টু ঢাকা রুটে চলাচল করে। প্রতিদিন হাজারো মানুষ ট্রেন ভ্রমণ করেন, আর সঠিক সময়ে গন্তব্যস্থানে পৌঁছাতে ট্রেনের সময়সূচি জানাটা খুবই জরুরি। আর এই একতা এক্সপ্রেস ট্রেনটি খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রেন। আমাদের রাজধানী ঢাকা থেকে এই একতা এক্সপ্রেস ছেড়ে যায় পঞ্চগড়ের উদ্দেশ্যে এবং পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। রাজধানী ঢাকা থেকে এই ট্রেনটি ছেড়ে যায় সকাল দশটা পনেরো মিনিটে এবং পঞ্চগড় থেকে ছেড়ে আসে রাত নয়টা দশ। এই ট্রেনটি ঢাকা এবং পঞ্চগড়ের মাঝামাঝি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে সে সকল স্টেশনের নাম উল্লেখ করা হলো: ঢাকা, ঢাকা বিমানবন্দর, Joydebpur junction, Tangail, Ibrahimabad, Shahid Mansur Ali, Ullapara, Ishwardi bypass, Natore, Santahar junction, Akkelpur, Joypurhat, Panchbibi, Birampur, Phulbari, Parbatipur junction, Chirirbandar, Dinajpur, Setabganj, Pirganj, Thakurgaon road, Ruhia, Kismat, Panchagarh station. আর সেই স্টেশন পঞ্চগড় থেকে আবার রাত নয়টা দশ মিনিটে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আপনারা যারা এই একতা এক্সপ্রেস ট্রেনের সময়সূচিটা সংরক্ষণ করে রাখতে চান, ভিডিওটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে রাখতে পারেন, তাদের কাজে লাগবে। ধন্যবাদ।